আসসালামু আলাইকুম, this is Sakib Hossain, welcome to my channel Programming with Sakib. তো আজকে আমি আর আমার ফ্রেন্ড মিলে সংসদের সামনে কিছু ফুড কোর্ট থেকে খাওয়া ট্রাই করতে গেছিলাম। তো সবার প্রথমে আমরা যে ফুডটা ট্রাই করেছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়া উপজাতিগণদের একটি স্পেশাল ডিশ মুন্ডি। তো সেটার জন্য আমরা টং মুন্ডিতে গেছিলাম। তো আমরা স্পেশাল মুন্ডিটা ট্রাই করছি, যেটার প্রাইস ছিল একশো টাকা এবং এখানে রেগুলার প্লাস এগ চিকেন আলাদা আলাদা আছে, পঞ্চাশ টাকা সত্তর টাকা এমন রেঞ্জের। তো আমরা ওয়েট করতেছিলাম, মোটামুটি ভালোই ক্রাউড ছিল। তো আফটার অল আমরা পেয়ে গেছি। So it looks delicious, but একটু ঝাল ছিল, যেটা খাইতে নিয়ে বুঝতে পারছি, কারণ ভিতরে শুকনা মরিচ প্লাস স্পেশাল টাইপের একটা মশলা ইউজ করছে, যেটা একটা ভিন্ন টেস্ট আছে। প্লাস মেইনলি আমি ঝাল খেতে পারি না, তো তো আমার ঝালের কারণে একটু ঝাল ঝাল লাগছে।
ডিম আছে, মুরগি আছে, নুডলস আছে, মজা আছে।
আমার ফ্রেন্ড ঝাল খায় অনেক, তো ওর কাছে এই ঝালটা কিছুই মনে হয় নাই, বাট আমার অনেক ঝাল লাগছে। যেহেতু আমার প্রচুর ঝাল লাগছিল, তারপর আমরা ট্রাই করি ফ্রুট জুসেস এখান থেকে।
কত করে ঘন্টা ভাই?
এটা পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো।
তো এরপরে আমরা গেছিলাম ইয়ামি ফুড নামে একটা ফুড কোর্টে। তো এখানে বিভিন্ন টাইপের অনেক ডেলিশিয়াস ফুড ছিল। তো এখান থেকে আমরা ট্রাই করছি হচ্ছে নাচোস, কারণ আমার নাচোস অনেক ফেভারিট। তো আমরা নাচোস অর্ডার করার পর এদিক সেদিক করে ভিডিও টিডিও করতেছিলাম। তো ইনারা রান্না বা প্রসেস করে খুবই ক্লিয়ারলি, হাইজেনিকভাবে। তো দেখতে পাচ্ছেন ওনারা হ্যান্ড গ্লোভস ইউজ করে মেকিং এর জন্য। তো এটা আমাদেরই নাচোস প্রিপেয়ার করা হচ্ছিল। দেন আমাদের নাচোস আমাদের সামনে চলে আসে। It was looking delicious. তো আমরা খেয়ে ফেললাম নাচোসটা। ও ইয়ামি ইয়ামি। তো এই ছিল আমার আনপ্ল্যান্ড ট্যুরের ছোট্ট একটা video. If you like it, subscribe my channel, and if you have any questions, comment down below. I'll try to answer. Till then, happy coding.